আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আপনাদের জন্য কুরবানিদের একটি শ্রেষ্ঠ রেকর্ড করা প্রাইজে এখানে রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি। যে ডিজাইনটি আজকে নিয়ে আসছি, এই ডিজাইনটিতে আমরা কালার পাচ্ছি হচ্ছে তিনটা কালার এবং কামিজের ফেব্রিক্স এবং দোপাটার ফেব্রিক্স থাকবে অর্গানজা মসলিনের মধ্যে। আর কাজ যেটি পাবো আমরা মিনাকারি কাজ এবং হোয়াইট কালার সুতো দিয়ে মানে চমৎকার প্যাটার্নে কাজ করা থাকবে। আজকে আকর্ষণীয় একটা অফারে আপনাদেরকে এই রেডিমেড ড্রেসটি আপনাদেরকে দিব। প্রথমে আমরা যে কালারটা দেখব এটা মূলত হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে। এই সাইড বর্ডারটা দেখুন কত সুন্দর করে সূক্ষ্ম সুতার কাজ করা আছে। স্লিভসের প্যানেলটা দেখুন যে কত সুন্দর করে এখানে কাটিং লেয়ারে ডিজাইন করা আছে। আর গলাটায় দেখুন কত সুন্দর করে এখানে মিনাকারি কাজ এবং হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা। নিচের দামানটাও কিন্তু সুন্দর আছে। প্লাস এই ড্রেসের যে ইনারটা আছে কটন সিল্কের মধ্যে থাকবে, গরমের জন্য আরামদায়ক হবে। আর সম্পূর্ণ ড্রেসের লুকটা একটু দেখুন যে কত সুন্দর থাকছে। আজকে এই চমৎকার ডিজাইনটার মধ্যে আমরা কালার পাচ্ছি হচ্ছে তিনটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু আমি দেখাবো এবং অর্গানজা দোপাটা পাবো। এই যে দোপাটাটা দেখুন কত বড় মাপের দোপাটা থাকবে। আর সম্পূর্ণ দোপাটার বর্ডারটাতে থাকবে ডাবল লেয়ারের এখানে সুতার কাজ করা, মিনাকারি কাজ করা। আর দোপাটাটাতে রয়েছে মিনাকারি বুটি বুটি কাজ করা। আর এই ডিজাইনার ড্রেসটা আমরা আপনাদেরকে দিব মাত্র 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 এক হাজার টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। এক হাজার টাকায় এত স্মার্ট ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিলে অবশ্যই সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। এবং অনলাইন নাম্বারগুলো কোথায় পাবেন, আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি দুইটা অনলাইন নাম্বার দিয়ে রেখেছি। ওই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। স্ক্রিনশট পাঠিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। দোপাট্টা দেখুন, বিশাল সাইজের দোপাট্টা, মাত্র প্রাইস দিচ্ছি আমরা এক হাজার টাকা। এটা সাদাবাহারের একটি আপনাদের জন্য অর্গানজা ম্যাটেরিয়ালসের মধ্যে রেডিমেড টু পিসের কালেকশন। আর সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত, থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত সাইজগুলো থাকবে। আর এটা বাঙ্গি কালারের মধ্যে থাকবে। অসম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে আজকে ড্রেসগুলো নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে দোপাট্টা দেখছেন, দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, নাইস দোপাট্টা থাকছে, মাত্র প্রাইস এক হাজার টাকা। তো সকলে কিন্তু এই ঈদ অফ ঈদ কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন, কেননা আমরা কিন্তু ধামাকা প্রাইসে এই প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে ফেলেছি। তো সকলে নিয়ে নেবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।